Kolkata Convos থেকে আমি অর্ণিক এবং আমার বন্ধু সাক্ষ্য চলে গিয়েছিলাম বৈঠকখানার শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির দেখার জন্য। আমহার্স্ট স্ট্রিট পোস্ট অফিস লাগোয়া কার্তিক বোস স্ট্রিট দিয়ে কিছুটা এগিয়ে গেলেই ডান হাতে আপনারা মায়ের নতুন মন্দিরটি দেখতে পাবেন।
জয় মা শ্যামসুন্দরী। আহ আপনারা জেনেই থাকবেন মাকে কলকাতার জীবন্ত কালী বলা হয়। মা জীবন্ত এর প্রথম কারণ হলো ভক্তরা। ভক্তরা মায়ের কাছে এসে কোনোদিনও খালি হাতে ফিরে যান না। আর মাকে এখানে চাল আর কলা দিয়ে পুজো দেওয়ার নিয়ম রয়েছে। এর পেছনে একটা বিশেষ ঘটনা আছে। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণ লগ্নে মায়ের জন্য বাজার করতে যায়। বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চাইতে চাইতে আমাদের যে পুরোহিত ছিল সে বাজার করছিলেন, তার কাছেও এই কথা বলে ভিক্ষা চাই, কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। ইতিমধ্যে পুরোহিত তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে, যা কাজ ফিরিয়ে খা। বাচ্চা মেয়েটিও তখন গা ঝাড়া দিয়ে বলে, আমি যদি কাজ পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই বলে বাচ্চা মেয়েটিও ভিক্ষা চাইতে চাইতে চলে যায়। আমাদের যে পুরোহিত ছিল বাজার করতে, উনিও মায়ের জন্য বাজার করতে করতে চলে যায়। মা শ্যামসুন্দর মন্দিরে বছরে প্রতিটি অমাবস্যা, কেবল দীপান্বিতা কালী পুজো ছাড়া প্রতিটি অমাবস্যা অন্ধকারে পুজো হয়। ওদিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো করতে করতে পুরোহিতের হঠাৎ মন বলছে যেন মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলছে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, তাকে সত্যিই মা নেই। আর মায়ের নিচে শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষ মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের বুকের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে, দে চাল কলা তো দিবি না আমায়। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে বোঝাচ্ছেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবের মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল আর একটি পাকা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে। আর যখনই আপনারা মাকে দর্শন করবেন তখন অবশ্যই দেখবেন মায়ের বেদি নিচে নটি বিগ্রহ রয়েছে, নবগ্রহ বিগ্রহ।
আমাদের মানব জীবনে বিভিন্ন রকম দোষ হয়, মাঙ্গলিক কার্ম, বিভিন্ন আমাদের কর্মফল অনুযায়ী দোষ হয়। এই দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য বা কাটানোর জন্য অনেক রকম পাথর, মাদুলি, কবচ, যজ্ঞ ইত্যাদি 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 করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এইসব করার। তাই মাকে যদি কোনো ভক্ত কেবল আঠাশটি শনিবার কেবল দর্শন করে, তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। কোন রকম পাথর, মাদুলি, কবচ ইত্যাদি কিছু না, কেবল মায়ের মুখমণ্ডল দর্শন করতে, পুজোও দেওয়া লাগে না, কেবল মায়ের মুখমণ্ডল যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করতে পারে, যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি। আর আগামী উনিশে নভেম্বর মায়ের কালী পুজোর পরের অমাবস্যা, মানে কালী পুজোর দিন লাইট জ্বালিয়ে পুজো করা হয়, তারপরে প্রথম অন্ধকারে অমাবস্যা, তো ওই দিন অবশ্যই আসবেন মাকে দর্শন করতে। জয় মা শ্যামসুন্দরী।